আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়টা হলো, একটা জাতি বা একটা দেশ যদি বা একটা যে কোনো কিছুই আপনি ধ্বংস করে হয়ে গেল বা ধ্বংস করে ফেললো, তাহলে সেটা থেকে কত দিনে আসলে পরিত্রাণ করা যায় বা পরিত্রাণ করা কি আসলে সম্ভব? এখন আমাদের দেশ যেমন দেখেন, পাঁচ আগস্টের পরে কিন্তু প্রচুর খারাপ অবস্থা ছিল। এটা কেউ বিশ্বাস করেন কি না, বিশেষ করে ঢাকা শহর যারা থাকেন বা ঢাকা শহর কেন্দ্রিক যারা বসবাস করেন, তারা অনেক ভালোভাবে রিয়েলাইজ করতে পারবেন বা তারা ভালোভাবে বলতে পারবেন যে পাঁচ আগস্টের পরে আমাদের দেশে আইন শৃঙ্খলা বলেন, আমাদের দেশে বাহ্যিক একটা অবস্থা বলেন, কি অবস্থায় ছিল সেটা তো অনেকেই জানেন। এখন আমাদের দেশ এতদিন একটা স্ট্রাগলের পর, এত একদিন একটা স্ট্রাগলের পরবর্তী পিরিয়ড কীরকম যাচ্ছে সেটা অনেকে জানেন। এখন আমরা একটা সুন্দর ঈদ পালন করতে পারছি, ঈদ পালন করতে পারছি, অনেক সুন্দর না আবার খারাপও না, কিছু কিছু সমস্যা ছিল, সেগুলো নিয়ে একটু আলোচনা হবে আজকে। আর বলবো যে একটা জাতি যদি ধ্বংস একবার হয়ে যায়, সে জাতিটা কিন্তু ঘুরে দাঁড়ানো আর সম্ভব হয় না। আমরা যদি পারি তাহলে বিশ্বের কাছে আমরা একটা রোল মডেল হিসেবে থাকবো বা বিশ্বের কাছে একটা আমরা বিপরীত ধর্মী হিসেবে থাকবো। আমি দুই তিনটা দেশের উদাহরণ দিব আপনাদের, কোন কোন দেশের সাথে এরকম হয়েছে সে দেশগুলোর কথা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তারা আদৌ কিন্তু ঘুরে দাঁড়াতে পারে নাই এই সমস্যাটা থেকে বা এই সিচুয়েশনটা থেকে, তারা আদৌ পরিত্রাণ করতে পারে নাই। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে কেন পারে নাই বা এটার অ্যান্সার আমার কাছে নাই, আমি যতটুকু ইতিহাস পড়ে অ্যানালাইসিস করে যতটুকু জানতে পারছি, তারা তাদের দেশে যে কোনো গভর্নমেন্টের বা রেভলিউশনের প্রবলেমের পর তারা এখন পর্যন্ত ঘুরে দাঁড়ানো সম্ভব হয় নাই বা ঘুরে দাঁড়াতে পারে নাই, because of তাদের ভিতরে ঐক্যতা নাই, তাদের ভিতরে একত্রতা নাই, বা তাদের ভিতরে যে একটা মানে চেঞ্জের স্পৃহা ওইটা নাই। এখন আপনারা অনেকে কোশ্চেন করতে পারেন, তাহলে কি আমাদের ভিতর সেই একত্রতা বা চেঞ্জের স্পৃহাটা আছে? আমাদের ভিতর যদি একত্রতা বা চেঞ্জের স্পৃহাটা নাই, তাহলে আমরা কিন্তু পাঁচ আগস্টের পরে যে যে এলাকাতেই থাকেন, বিশেষ করে ঢাকা শহর, অনেকে দেখবেন যে কমেন্ট করেন কার এলাকায় আপনারা পাহারা দিছেন। আমি কিন্তু নিজেও আমার এলাকায় পাহারা দিছি ঢাকা শহরের ভিতরে, ডাকাতের ভয়ে একটা ডাকাতের উৎপাত বাড়ছিল পাঁচ আগস্টের পরে, সবার এলাকায় একটা ডাকাতের উৎপাত বাড়ছিল। এখন ঢাকা শহর যারা আমরা থাকি, ঢাকা শহর কেন্দ্রিক যাদের জীবনযাপন, তারা তো এটা বেশি দেখছি। কারণ কি, ঢাকা শহরে ডাকাতি চেষ্টা করছিল বেশি করার জন্য, তখন গ্রাম অঞ্চলে মানুষ যায় নাই, কারণ এখন গ্রাম অঞ্চলের রাস্তাঘাট অনেক ভালো হয়ে গেছে, দেখা যায় আগের মতো আর নাই। আগে একটা সময় আমরা শুনতাম যে গ্রামে দেখা যাচ্ছে আপনার গরু চুরি করতো ট্রলার দিয়ে। অনেকের এলাকায় যদি এরকম এখনও থাকে কমেন্ট করে জানাতে পারেন, হয়তো এখনও অনেক জায়গায় আছে, কিশোরগঞ্জ, বরিশাল, এই এলাকাটাতে এখনও মনে হয় এরকম প্রবলেমগুলো হয়, যেগুলো আপনার একটু পানি এলাকা বা পানি টানি আছে, ওই সমস্ত এলাকায় মনে হয় এখনও এরকম আপনার ট্রলার দিয়ে ডাকাতি হয় বা ট্রলার দিয়ে এরকম চুরি টুরি হয়। এগুলো আসলে হতে পারে, আমার ওরকম ধারণা নেই, কারণ আমার অত একটা যাওয়া হয় না। আমি যদি এখন বলি আমি ওদিকে রেগুলার যাই তাহলে এটা আসলে ভুল বলা হবে, আমি ওদিকে যাই না বললেই চলে। এখন আমি যেই জায়গায় যাই না ওই জায়গা সম্পর্কে বলতে পারবো না। এখন আসেন আমরা দুই তিনটা দেশ সম্পর্কে জানি। যেমন আমরা কিন্তু সোমালিয়া ওর সুদান, তারপরে অনেকে বলতে পারেন যে আফ্রিকার অনেকগুলো দেশ আছে, সে আফ্রিকার অনেকগুলো দেশ কিন্তু এরকম প্রবলেম তারা অনেকবার পড়ছে, তাদের দেশে প্রচুর পরিমাণ রেভলিউশন হয়েছে, যেটা আমাদের দেশে হয়েছে। এই রোডটা আসছে, এই রোডটা অনেক সুন্দর, এই কারণে এই রোডটাতে আমার একটা ভিডিও তৈরি করার ইচ্ছে অনেক দিন থেকে। অনেক আগে মনে হয় একটা ভিডিও তৈরি করেছিলাম, সেটা মনোটনের রূপে বৈশাখ, কিন্তু এই বাইকটা বা আমার এসএফ নিয়ে এই রোডে ওরকম আসা হয় না, কারণ এই রোডে আমার দরকারই পড়ে না ভাই, আসবো কিসের জন্য, এখন দরকার না পড়লে হুদাহুদি আইসা তো লাভ না। সো ওই রকম আর কি, যখন দেখবেন যে আপনার একটা জাতি ধ্বংস হয়েছে, ম্যাক্সিমাম জাতিগুলো আফ্রিকা রিলেটেড, অথবা আমাদের এশিয়াতে আপনি মায়ানমারের দিক তাকালে এরকম দেখতে পারেন, অথবা আমাদের রিজিয়ন কান্ট্রির দেশ আমাদের অনেকে বাই বলে, পাকিস্তানের দিক দেখলেও আপনারা এরকম একটা আঁচ পাবেন। সো এই দেশগুলো কিন্তু পরবর্তীতে আপনার ঘুরে দাঁড়াতে পারে নাই। এখন কেন ঘুরে দাঁড়াতে পারে নাই এটার অ্যান্সার আপনারা অনেকে জানেন। কারণ হলো এদের ভিতর ঐক্যতা নাই, এদের ভিতর ঐক্যের মানে মতা ঐক্যতা আছে। যেমন একটা জিনিস যদি একজনে করতে চায় তাহলে এটার ভিতরে আরও চার পাঁচজন এসে বাধা দেয়। এইসব দেশগুলোতে যেটা হয় সেটা সবচেয়ে বেশি রিয়েলাইজ করতে পারি আমি, বা আমি আসলে সবচেয়ে বেশি বুঝতে পারি যতটুকু আপনার গাড়াগাড়ি করছি অনলাইনে বিভিন্ন পোর্টালে জার্নাল বা অনলাইনে বিভিন্ন পোর্টালের রিপোর্ট, অতটুকু থেকে আমি এতটুকুই বুঝতে পারি যে এই দেশগুলোতে আসলে আপনার মতের ঐক্যতা আছে অনেক, এই দেশগুলোতে মানুষের মতের অমিল আছে অনেক। এই কারণে এই দেশগুলোতে মানুষ অনেক স্ট্রাগল করে আর কি, তাদের জীবন দেখা যাচ্ছে এখনও অত স্টেবল হতে পারেনি। নাহলে আমাদের দেশে তো আপনার কম রেভলিউশন হয় নাই। একটা জিনিস চিন্তা করেন, আমাদের দেশে তো উনিশশো একাত্তর সালে একটা ঝামেলা হয়েছিল, তারপর আবার দেখা যাচ্ছে আপনার ছিয়াত্তরে একটা সমস্যা হয়েছিল, তারপরে আবার আপনার দেখা যাচ্ছে যে ছিয়ানব্বইতে একটা সমস্যা হয়েছিল। এখন কি সমস্যাটা অনেকেই জানেন, আমার এক্সপ্লেন করতে হইল না, যদি এক্সপ্লেন করতে হয় কমেন্ট করেন, আমি এক্সপ্লেন আবার কোনো একটা ভিডিওতে করে দিব। সো এই সমস্যাগুলোর কারণে অনেকেই বলতে পারেন যে আমাদের দেশে তো এখনও স্টেবল আছে। আমাদের দেশে স্টেবল আছে because of আমাদের ভিতর আপনার ঘুরে দাঁড়ানোর একটা স্পৃহা আছে। যে জাতিগুলো দেখবেন যে ধ্বংস হয়ে গেছে সে জাতিগুলো কিন্তু ঘুরে দাঁড়ানোর স্পৃহা নাই, বা তাদের আসলে মেন্টালিটি ওই রকম যে তারা মানুষ হিসাবে বা জাতি হিসাবে তাদের জীবনযাপন জীবনযাপনের দাস আসলে ওই রকমই। তারা কখনো যে নতুন কিছু ইনোভেশনের জিনিস সেটা তারা করে না, বা নতুন কিছু ইনোভেশনের জিনিস সেটা তারা বোঝে না।
এই জায়গায় এরকম বাই বাই সব এই মেইন রাস্তার ভিতরে এরকম একটা জিনিস করে রাখছে, এটা যার বাড়ি বা যার জায়গা এই লোকটা মনে হয় বিশ্ব তেরা, না হলে এরকম রাস্তা, এরকম সুন্দর রাস্তার মাঝখানে এরকম একটা জায়গা করে রাখবে, এটা আসলে ভাবা যায়। যাই হোক, এটা তার পার্সপেক্টিভ ভিউ থেকে রাইট। এখন যে জাতিগুলো এরকম করছে সে জাতিগুলো দেখবেন সাডেন টাইমের ভিতরে কিন্তু আপনার ধ্বংস হয়ে গেছে, না হলে তাদের ভিতরে প্রচুর পরিমাণে আপনার নিজেদের ভিতরে যুদ্ধ, নিজেদের ভিতরে দাঙ্গা, নিজেদের ভিতরে ফাসাদ লেগেই আছে। আমাদের দেশে দেখবেন আপনার পাঁচ আগস্টের পরে অনেকে ভাবছিল যে হিন্দু ভাইদের ওপর অত্যাচার হবে, আসলে তা কিন্তু হয় নাই। এটা আমি নিজেও প্রতিবাদ করছি, because Hindu মুসলিম সবাই মিলেমিশে আমরা কিন্তু ছোট থেকে দেখে আসছি যে বড় হয়েছি। এখন তাদের উপর যদি আমরা অত্যাচার করি তাহলে হবে না, কারণ আমাদের অনেক ভাই মুসলিম ভাইয়ারা হিন্দু রিলেটেড কান্ট্রি বা খ্রিস্টান রিলেটেড কান্ট্রিতে বসবাস করে, তাহলে তাদের উপর অত্যাচার নেমে আসতে পারে, এটা স্বাভাবিক। এখন এরকম ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা সবাই কিন্তু একত্রে হয়ে কাজ করি, যেটা আসলে আপনি বিশ্বের অন্য কোনো দেশগুলোতে পাবেন কি না সেটা আমার জানা নেই। আমি এখন আজিজুর রহমান সড়ক, এই সড়কটাতে আমার রেগুলার যাতায়াত নাই, এই সড়কটাতে আমি আজকে অনেক দিন পরে আসছি, অনেক দিন পরে ঢুকলাম এই রোডটাতে, কারণ এগুলোতে আমার ওরকম আসা হয় না, because of এগুলোতে আমার কাজ নাই ভাই, কাজ না থাকলে এগুলোতে আসা হয় না। আমার ম্যাক্সিমাম কাজ ওই মিরপুর উত্তরাতেই। আর আজকে ঈদের পর তো একটু সকালবেলা বের হলাম আপনাদের জন্য কিছু ভিডিও তৈরি করার জন্য, এই কারণে এই রোডটাতে ঢুকলাম। আমাদের দেশের যে অগ্রগতিটা ছিল, আমাদের যে বর্তমানে রানিং সরকার, আমাদের যে প্রিভিয়াস গভর্নমেন্ট পতনের পর, প্রিভিয়াস গভর্নমেন্ট ফলের পর বর্তমান যে রানিংয়ে আছে, ওনার কিন্তু বিশ্বব্যাপী একটা আপনার সুনাম আছে। উনি এই সুনামটার সহিত পুরো দেশটা চালাচ্ছে। আমরা অনেকে হয়তো সাময়িক সময়ের জন্য বলছি যে একটা নির্বাচিত গভর্নমেন্ট দরকার, কিন্তু ভাই নির্বাচিত গভর্নমেন্ট আমি মনে করি না দরকার বাংলাদেশে। বাংলাদেশে আমি যতটুকু মনে করি এনার মতো গভর্নমেন্টই বাংলাদেশের দরকার, কারণ আমরা মানুষ হিসেবে অত ভালো না, আমরা জাতি হিসেবে অত ভালো না ভাই। এখন যে যেভাবে নেন, যে যদি খারাপভাবে নেন, হ্যাঁ খারাপভাবেই নেন, আমি খারাপ কথাই বলতেছি, আমি খারাপভাবেই অ্যান্সার দিচ্ছি। কারণ হলো আমরা জাতি হিসেবে যদি ভালো থাকতাম ভাই, একটা কল্পনা করেন, আমাদের একটা গভর্নমেন্ট তো পতন হয়েছে, একটা গভর্নমেন্ট তো ফল করছে, তাহলে আমরা কেন চাঁদাবাজি আবারও শুরু হয়েছে? আমাদের দেশে সাডেন টাইম কিন্তু চাঁদাবাজিটা বন্ধ ছিল, এখন কিন্তু আবার চাঁদাবাজি হচ্ছে। আমি কিছু শর্ট ভিডিও আপনাদেরকে দিব সামনে। আমি একদিন আপনার মহাখালী গেছিলাম, মহাখালীতে যখন বাইকটা সার্ভিস করায় আনি তখন দেখছি কিছু কিছু চাঁদাবাজি করে। তারপর আমি যেহেতু একটা ছোটোখাটো বিজনেস করি, সো আমার বিজনেসের ক্ষেত্রে এখন কিন্তু এই এই ভাইয়ের আজকে জনসভা আছে, এই ভাইয়ের ইফতার পার্টি আছে, সামনে তো ইফতার গেল, রমজান মাস গেল, সো ইফতার পার্টি আছে, কিছু ভাই দিয়েন ভাই, কিছু সাহায্য সহযোগিতা করেন ভবিষ্যতে সাপোর্টের জন্য, ভবিষ্যতে হেল্পের জন্য।
এরকম অনেক সমস্যাই বিভিন্ন ব্যবসায়ীদের পড়তে হচ্ছে, because একটা গোষ্ঠী মনে করতেছে তারা ক্ষমতায় চলে আসবে অতি শিগগিরই, তারা ক্ষমতায় এসে পড়ছে বা তারা দেশ চালাবে বা তাদের তারা ছাড়া তার কেউ মানে নাই। এমনটা আসলে করা উচিত না। আমাদের দেশে হয়ই যেটা, আপনার নির্বাচিত কোনো গভর্নমেন্ট থাকলে তাদের যে চেলাফেলাগুলো সেগুলো বেশি আসলে আপনার দলীয় চেলাফেলাগুলো বেশি ফালাফালি করে, এটা আমাদের দেশের ক্ষেত্রে হয় আর কি। তা এটা আমি ছোট থেকে দেখে বড় হয়েছি, তো এ আপনার আঠাশ উনত্রিশ বছরে বা সাতাশ আঠাশ বছরে অনেক কিছুই দেখছি, অনেক উত্থান পতন, অনেক মানে আপনার রাজনৈতিক দলের একবার হাই ফর্মও দেখছি, আবার লো ফর্মও দেখছি। এই কারণে এতটুকু বলতে পারি, দেশ আসলে যদি ভালো রাখতে হয় তাহলে একদম অনির্বাচিত একটা গভর্নমেন্ট যেমন বর্তমানে আছে, ইনি যদি পাঁচ বছর আমাদের দেশে চালায়, আমাদের দেশে অনেক আগায় নিয়ে যাবে। এখন অনেকে বলতে পারেন হ্যাঁ মায়ানমারের সাথে যুদ্ধ লাগাই দিবে, ইন্ডিয়ার সাথে যুদ্ধ লাগাই দিবে। দেখেন ভাই, ইন্ডিয়া কখনো আমাদের সাথে যুদ্ধ করতে আসবে না, বা মায়ানমার কখনো আমাদের সাথে যুদ্ধ করতে আসবে না, because মায়ানমারের ভিতরেই যুদ্ধ অবস্থা চলতেছে, মায়ানমারের অবস্থাই অনেক খারাপ। বা ইন্ডিয়া যদি যুদ্ধ লাগতে আসে তাহলে ইন্ডিয়া আপনার ব্যাংকে কয় ভাগ হবে সেটা কল্পনা করা যায় না। এই কারণে বলা চলে আমরা যেভাবে দেশটাকে বর্তমানে এগিয়ে নিচ্ছি, সকলের অংশগ্রহণ অনেক দরকার। কারণ আমাদের যে বর্তমান গভর্নমেন্ট আছে উনি বিশ্বব্যাপী অনেক মর্যাদা সম্পন্ন লোক, ওনার বিশ্বে একটা উচ্চ মর্যাদা আছে। আপনি যে জায়গায় যাবেন না কেন, একটা নোবেল প্রাইজ প্রাপ্ত প্রধানমন্ত্রী কোন দেশে আছে, বা নোবেল প্রাইজ প্রাপ্ত উপদেষ্টা তো প্রধানমন্ত্রী হিসাবে কোন দেশে আছে। এখন অনেকে বলেন অং সান সুচি অত প্রধানমন্ত্রী ছিল। এখন অং সান সুচির কথা আর মোহাম্মদ ইউনূসের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা একদম ভিন্ন। কারণ অং সান সুচি ছিল আপনার সামরিক রেভলিউশনের এক প্রধানমন্ত্রী, কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তো সামরিক রেভলিউশনের প্রধানমন্ত্রী না। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস হলো গণজাগরণ রেভলিউশনের প্রধানমন্ত্রী, যেটা আমরা জনগণরা চাইছি বলেই উনি প্রধানমন্ত্রী হিসেবে আসছে। একটা সম্মান আছে, এই সম্মানটা নিয়ে উনি হয়তো আমাদের দেশকে অনেক আগাবে, না হলে হয় আমার যেটা মনে হচ্ছে ওনার মতো সম্মানী লোক যদি দেখে যে দেশ ডাউনফল হচ্ছে বা দেশ আর উনি সামলাতে পারতেছে না, তাহলে উনি ছেড়ে দেবে ক্ষমতা। কারণ ওনার তো খাইয়া দেওয়ার কোনো কাজ নাই যে উনি অতি সহজেই এরকম একটা দেশের ধরে রাখবে, যে দেশে প্রতিনিয়ত মানুষ মানুষের সমালোচনা নিয়ে ব্যস্ত, মানুষ মানুষের মানে পিছনে কাঁদি ঢুকানো নিয়ে ব্যস্ত। এটা আসলে আমাদের দেশের একটা খারাপ হ্যাবিটের ভিতরে যদি থাকে, এটা আমরা বাঙালি হিসেবে বলতে পারি যে আমাদের সবচেয়ে বড় হ্যাবিট হলো এটা, যে আমরা আসলে একজনের পিছনে আরেকজন আঙ্গুল ঢুকাবো, একজনের ভুলগুলো নিয়ে আলোচনা করবো, এটা আমরা সবচেয়ে বেশি করি। এটা আমিও করি, আপনিও করেন, সকলেই করে। কারণ কি, আমরা বাঙালি, এটাই বড় আইডেন্টিটি, এটাই বড় আর কি কথা, এর উপরে কোনো কথা নাই। তো thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা যেহেতু একটু আপনার রাজনীতির বিষয়ে আলোচনা হয়ে গেছে, যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ আমি অনেক ছোট আপনাদের থেকে। আপনারা আমার ভুলটা ধরায় দিলে আমি চেষ্টা করব সেটা পরবর্তীতে পরিত্রাণ করার জন্য। আমি একটু আলোচনা দেওয়ার চেষ্টা করছিলাম।